হ্যালো বন্ধুরা, Manika lifestyle তোমাদের সকলকে স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আজকে সকালের টিফিনটা হবে আমাদের কাঁঠাল মুড়ি দিয়ে। কাঁঠালটা ভেতরটা পেকে গেছে কিন্তু উপরটা শক্ত। যাই হোক, বোটের কাছে একটু হালকা নরম হয়েছিল, তা অনেক দিন হয়েছে, তা আমি ভাবলাম একটু কেটে দেখি। কেটে দেখার পরে দেখছি যে না, ভেতরটা পেকে গেছে। এটা হলো রসখাজা কাঁঠাল, এরকমই হয় রসখাজা কাঁঠালগুলো। আর খেতে তো এগুলো বেশ, যারা কাঁঠাল খেতে পছন্দ করো তারা নিশ্চয়ই জানো দারুণ মিষ্টি হয় এই কাঁঠালগুলো। আর কলার ছড়াটা মানে ফেলে দেওয়ার জন্য নিয়েছি, কারণ কলাগুলো শেষ হয়ে গেছে। এই দুটো কলা আছে, এগুলো বেশি পেকে গেছে, খাওয়ার মতো হলে খেয়ে নেবো, নাহলে ফেলে দিতে হবে। এই দেখো মুড়ি আর কাঁঠাল নিয়ে নিচ্ছি, খাবো আজকে সকালের খাবার। এরপরে আবার দুপুরে কি রান্না করব, আজকে আমাদের নিরামিষ, তা সেই নিরামিষের আয়োজন করতে হবে। আর আমি কাঁঠাল খেতে ভীষণই পছন্দ করি, বিশেষ করে এই ধরনের শক্ত মানে রস খাজা কাঁঠালগুলো আমার ভীষণ ফেভারিট। আর আমি মানে খাই, সত্যি কথা বলতে আমি কাঁঠাল পেলেই নেই। আর এই দেখো এদিকে নিয়ে বসলাম চাল কুমড়ো শাক। এই তোমাদের আলো আগের ব্লকে দেখিয়ে দিয়েছি আমি বাবার বাড়ি থেকে যে সবজিগুলো নিয়েছি আজকে সেগুলোই হবে। চাল কুমড়োর ডাল হবে, মানে অড়হর ডাল দিয়ে চাল কুমড়ো করব। ভীষণ খেতে টেস্ট, তোমরা যদি কেউ না খেয়ে থাকো তাহলে অবশ্যই করে খাবে, দারুণ লাগে। আর পুঁই শাকের পাতা নিয়েছি, বড়া করব। আর ওদিকে নিয়েছি আমি চাল কুমড়ো শাক, সেটা রান্না করব। এই কচি মানে কুচানো চাল কুমড়ো দিয়ে শাকে একটা আলু দেব। আর আজকে কোনো সবজি নেই, যেহেতু এখন পর্যন্ত বাজার টাজার সেভাবে কিছু করা হয়নি, তাই একটা আলু দিয়েই আজকে রান্না করব। এমনি অন্য সবজি থাকলে আমি অন্য সবজিগুলো দিই এর সাথে, যেমন বেগুন, পটল, বরবটি। আর এই দেখো চাল কুমড়ো ফুল নিয়েছি, এটা তোমাদের তখন দেখাতে ভুলে গিয়েছিলাম। চাল কুমড়ো ফুলটারও বড়া করব, মানে পুঁই শাক পাতার বড়া আর চাল কুমড়ো ফুলের বড়া, এই দুটো বড়া হবে। আর নিরামিষের দিন বেশ একটু বড়াগুলো বেশ ভালো লাগে। আর দেখো বাইরে হট করে বৃষ্টি নেমে গেল, আর এই যে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে। আর বন্ধুদের তোমাদের একটা কথা জানিয়ে দিচ্ছি, সেটা হলো হয়তো প্রতিদিন ব্লগ ছাড়তে পারবো না আমি, কারণ নেটে ভীষণ সমস্যা করছে, প্রচুর সমস্যা করছে, প্রচুর, যার কারণে আমি প্রতিদিন হয়তো ব্লগ দিতে পারবো না। তবে যতদূর সম্ভব আমি চেষ্টা করব, কিন্তু মনে হয় দিতে পারবো না প্রতিদিন, না হলেও আমি একদিন পর পর ব্লগ অবশ্যই দেব। আর শর্ট ভিডিওগুলো তো আমি প্রতিদিন অবশ্যই দেব।
যেভাবেই পারি শর্ট ভিডিও দেবো। শর্ট ভিডিও ঠিক হয়ে যাচ্ছে আপলোড, কিন্তু ব্লগ ছাড়তে গেলে ভীষণ সমস্যা হচ্ছে, যার কারণে আমি প্রতিদিন আপলোড করতে পারছি না। আর এদিকে দেখো ওই যে আমার বৃষ্টিতে আমার মানে আমি অনেক দিন বাড়ি ছিলাম না, জল ফল ঠিক মতো দেওয়া হয়নি, গাছ ফাছগুলো অনেক কিছু মরে গেছে। আবার এখন এই বৃষ্টিতে যদি একটু তাজা হয়। যাই হোক, রান্না হয়ে গেছে। এই দেখো চাল কুমড়ো শাক, আর এই যে ডাল দিয়ে বললাম চাল কুমড়ো করেছি অড়হর ডাল দিয়ে, দেখ খুব সুন্দর হয়েছে একদম মাখা মাখা। আর এদিকে এই যে বড়া, হ্যাঁ এই যে বড়া করেছি, এই যে পুঁইশাক পাতা আর ওই চাল কুমড়ো ফুলের বড়া। ওর বাবার জন্য ভাতও বেড়ে নিয়েছি, ওর বাবা বলছে খুব খিদে পেয়েছে, তাই ওকে থালায় সব বেড়ে দিচ্ছি, আর আমরাও খেয়ে নেব। আমার ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও, আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.